হ্যালো আমার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। এসো তাহলে ভিডিও শুরু করি। এই যে আমাদের রকি মহারাজ, দেখো লুসির বাড়িতে এসে লুকিয়ে আছে, কারণ ওকে মিষ্টি দিভাই ওষুধ খাওয়াবে আর মলম লাগিয়ে দেবে। মিষ্টি দিভাই ওকে ধরে বেঁধে এসে খাবার দিয়েছে, আর সেই সুযোগে একটু মলম লাগিয়ে দিল ওকে, কিন্তু ও ওখান থেকে পালিয়ে গেল। তারপর এই যে এখন ওকে আবার ধরা হয়েছে, আর মিষ্টি দিভাই ওকে মলম লাগিয়ে দিচ্ছে, কিন্তু দেখছো তো কেমন করছে ও, কিছুতেই মলম লাগাতে চাইছে না ও। তো যাই হোক, মিষ্টি দিভাই ওকে ধরে বেঁধে মলম লাগিয়ে দিচ্ছে। ওর সারা শরীরে RASH হয়েছে, আর ওই RASHগুলো থেকে রস বেরোচ্ছে। ও কিন্তু পালাবার চেষ্টা করছে। দেখো ছাড়া পেয়ে দে ছুট। এখন মিষ্টি ভাই বেলা, বেলার বাচ্চাদের আর জুলিকে খেতে দিয়েছে, আর ওরা এখন সবাই খাচ্ছে। খাবার দেখে বাচ্চারাও ছুট লাগিয়েছে। বেলার বাচ্চারা তো সবে খেতে শিখেছে, ওদের তো বয়স মাত্র দেড় মাস। বেলার খাওয়া হয়ে গেছে, জুলি এখনো খাচ্ছে। বেলার পুচকে বাচ্চাটা খাবার থালার সামনে দাঁড়িয়ে আছে। আসলে এখনো সেভাবে খেতে তো শেখেনি, আর তাছাড়া এই বাচ্চাটি খুব দুর্বল। আর জুলি নিজের খাবার বাটি ছেড়ে এই বাচ্চার খাবার থালায় চলে এসেছে খেতে। এরা এমনই করে, নিজের খাবারের থেকে অন্যের খাবারে বেশি লোভ। বেলা ওর বাচ্চাটিকে এখান থেকে নিয়ে যেতে এসেছে, আর জুলি তো এ বাটি ও বাটি জাম্প করে করে খাচ্ছে। বেলা ওর বাচ্চাগুলোকে নিয়ে চলে যাচ্ছে, এখন বেলা রেস্ট করবে। আর এদিকে দেখো এই যে টিকলু, ও আবার অসুস্থ হয়ে পড়েছে। কি যে হয়েছে ওর, কেমন নির্জীব হয়ে শুয়ে রয়েছে। ওর জ্বর আছে আর হাঁপানির মতন ওর টান উঠছে। ওর ওষুধ চলছে, কিন্তু কোনো কাজ হচ্ছে বলে মনে হচ্ছে না। এ হলো কাজলি, বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে আছে, ওর খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো একে, এর নাম হলো জ্যাকি, আর এ হলো লুসির দাদা, ও এখানেই থাকে। এই যে জ্যাকির বন্ধু, ও জ্যাকি, এরা এখানেই থাকে।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো আর আমাদেরও একটু ভালো রেখো। বাই।